80,000 টাকা লাগবে। যদি আপনি মনে করুন যে না 40,000 টাকায় নেবো, তাহলে এদিকে একটু তাকান। 40,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি নেবেন, তাহলে একটু এদিকে তাকান। বালেনো মাত্র 40,000 টাকা ডাউন দিন, 2019-এর গাড়ি।
বালেনো 40,000 টাকা বলছেন, এত ঝাঁ চকচকে গাড়ি ব্যালেনো 40,000 টাকা 19-এর গাড়ি।
একদম একদম দাদা ঠিক শুনেছেন, তাও 19-এর গাড়ি, মানে 18-র একদম লাস্ট, 18-র একদম লাস্ট, নভেম্বর I think. নাম্বারটা আছে, নাম্বার দিয়ে আপনারা সার্চ করে দেখতে পারেন, কোনো লুকোচুরি কোনো ব্যাপার নেই। 2018 লাস্টের গাড়ি, 28।
Maybe if you stay, we can get away with it. 'Cause you make me love my
দাদা গাড়ি ফিল্ডে লাইভে বাস্তবে ডাইরেক্ট এসে দেখুন, যদি 2013-র গাড়ি 13 বলে মনে হয় তখন আমাকে বলবেন দাদা সত্যি কি বলেছেন আপনি।
inhibitions. No apologies, my baby.
2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, এত ভালো সুন্দর কন্ডিশন গাড়ি দিচ্ছি মাত্র 2,90,000 টাকায়।
I do it 'cause I'm feeling so cool.
Price আছে 4,95,000 টাকা। পুরো সাজানো গোছানো 22-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার আছে, কম চলা আছে, সিলভার কালার, 5 সিটার এসি,
My darkest memories, now let me fall back. But you'll be there.
15 বলছি না। 2014-এর গাড়ি, ভিডিআই ডিজেল ইঞ্জিন আছে, একদম মাইলেজ ভালো আছে, 7 সিটার গাড়ি, Ertiga। দেখুন এর সাইডে দেখুন, অল অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে।
তো বন্ধুরা, অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হলো Rahat Enterprise এর। আর যারা এই Rahat Enterprise এর ভিডিও দেখতে পছন্দ করেন তাদের তো কমেন্ট সেকশানে ছিলই যে Rahat Enterprise এর ভিডিও আবার হোক। ঠিক সেই কারণে আমি আবার চলে এলাম Rahat Enterprise এ। এখন কিন্তু আমি বসে আছি একটা Ertiga, আমাদের সবার প্রিয় সবার পছন্দের গাড়ি Ertiga তে বসে আছি। তো যাই হোক, এই Ertiga ডিটেলস তো থাকবেই গাড়িতে। তো তারপরেও আর একটা কথা বলে নিই, যারা আমাকে এই প্রথম দেখছেন বা যারা আমাকে চেনেন না তাদের জন্য বলে রাখি, আমি অমিতাভ, আপনারা দেখছেন the dream car. স্বপ্ন আপনার পূরণ করবে the dream car. অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আশা করি আপনাদের পছন্দের গাড়ি কখনো না কখনো পেয়ে যেতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। এই কোম্পানির যিনি সেলস এক্সিকিউটিভ আছেন তার সাথে দেখা করে নিই, দেখা করে প্রতিটা গাড়ির ডিটেলটা আমরা জেনে নিই। আসুন, আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, দাদাদের সাথে কখনো না কখনো মানে যখন খুশি আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, কল করে গাড়ির ডিটেলসটা নিয়ে নিন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ ভিডিও যখনই আপলোড করা হবে তখন সবার প্রথম যাতে আপনাদের কাছে তার নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো আসুন ভিডিওটা শুরু করি।
Welcome to the Rahat Enterprise, Barachapa, নাম তো সবাই জানেন। তো সবাইকে আবার সকলের তরফ থেকে, আমাদের তরফ থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো Rahat Enterprise মানে সবাই জানেন ইকোর কালেকশন প্রচুর। তো আবার সেই অনেক ইকো নিয়ে অনেক অনেক ধামাকা আরও চলবে, আসবে। তো সবে তো শুরু, চলে আসুন ইকোর বাজার। তার আগে আমাদের বলে দিই আমাদের অ্যাড্রেস। যারা দূর থেকে আসবেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, আপনার বারাসাত থেকে চলে আসবেন হাড়োয়া রোড। হাড়োয়া রোড আমাদের নিয়ারেস্ট কাছাকাছি স্টেশন হচ্ছে হাড়োয়া রোড, এইখানে আপনাদের নামতে হবে। এখান থেকে খুবই কাছাকাছি শহীদুল্লাহ কলেজ, বা আপনি বাসেও আসতে পারেন, ধর্মতলা থেকে সোজা বাস চলে আসে আমাদের এখানে। বলুন যে শহীদুল্লাহ কলেজ, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ, নামটা মনে রাখবেন, Rahat Enterprise, Barachapa শহীদুল্লাহ কলেজ। বা স্ক্রিনে তো ফোন নাম্বার আছে, নিচে আছে, বা কমেন্টসও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এছাড়া ফোন নাম্বার স্ক্রিনে থাকছে।
আর আমাদের সাপোর্টিংয়ের জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আর চলুন আজকে শুরু করি প্রথম ইকো দিয়ে। 2013-র Eeco, একটু ওল্ড, বাট এটাতে কিন্তু মজা আছে। কিভাবে মজা আছে বলছি। 2013-র Eeco লাইকে 2021-এর Eeco, নামে 13, দাদাকে বলবো একটু দেখাতে, নামে 13-র এক Eeco দিচ্ছি আমি। জাস্ট পেপার ওয়ার্কটা আমি চেঞ্জ করতে পারবো না দাদা, কিন্তু ইকোটা আছে অ্যাজ এ লাইক 2021-এর Eeco, টোটালি অরিজিনাল পেন্ট আছে। দেখুন গাড়ির কি সিচুয়েশান আছে, টোটালটা A to Z সব দেখাতে বলবো। হ্যাঁ, গাড়ির কেমন হয়ে আছে, কত আছে, কি আছে, সব কিছু। গ্রে কালার গাড়ি, 2013-র গাড়ি, 23 ট্যাক্স না, এটা কিন্তু 2028 অব্দি ট্যাক্স। দাদা গাড়ি ফিল্ডে লাইভে বাস্তবে ডাইরেক্ট এসে দেখুন, যদি 2013-র গাড়ি 13 বলে মনে হয় তখন আমাকে বলবেন দাদা সত্যি কি বলেছেন আপনি ভিডিওতে, কি বলেছেন আপনি। আপনি রিয়েলিটিতে আসুন, বাস্তবে আসুন, দেখুন গাড়ি। 2013-র গাড়ির নামে শুধু পেপারে, বাট অরিজিনালি এটা মনে হবে 2021-এর গাড়ি। সুন্দর কন্ডিশন গাড়ি দিচ্ছি মাত্র 2,90,000 টাকায়, 2,90,000 টাকায়।
মাত্র 2,90,000।
নাম করবেন দাদা, একবার আসুন গাড়িটা দেখুন, 5 সিটার এসি আছে। চলে আসুন পরের গাড়িটা, চলে আসুন। এটা হচ্ছে 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, চলে আসুন, সিলভার কালার। আরে বুঝতেই পারছেন এটা Eeco, এটা Rahat Enterprise, Eeco, king of Eeco, king of Eeco, এটা মানতেই হবে দাদা। বেড়াচাপা Rahat Enterprise মানে কিং অফ Eeco.
কারণ এখানে এত স্টক থাকে, আপনি সারা মার্কেটে সব জায়গায় খুঁজে বেড়ান, গাড়ি কোথাও পাচ্ছেন না, এখানে পাবেন। তার কারণ আমরা চুন চুনকে সব জায়গা থেকে খুঁটে খুঁটে আনি, খবর থাকে আমাদের কাছে।
এবং আরও বড় শোরুমটা আরও বড় করা হচ্ছে, সেটাও বলে দেবেন,
এবং এটাতে মানে এত কম জায়গা আমাদের, এটাতে আমরা রেখে সবাইকে মনোভূষিত করতে পারছি না, তার জন্য আমাদের স্টক বাড়ানো হচ্ছে, সেটাও আমরা দেখিয়ে দেবো আপনার ভিডিওতে পর্যন্ত লাস্ট অব্দি আপনাদের থাকার অনুরোধ রইল।
সেটাও দেখাবো।
হ্যাঁ, 2022-এর Eeco দেখুন, অনলি ফর 8 থেকে 10 হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার, কত ভালো কন্ডিশনের গাড়ি আছে, 5 সিটার এসি, সিলভার কালার, একটু ভালো করে দেখুন, 27 অব্দি ট্যাক্স, গাড়ি এখনও আতুর যায়নি, এখনও আতুর যায়নি। গাড়ি দেখে মনে হবে যে না, এই গাড়ি কি গাড়ি, এটা একদম খারাপ গাড়ি, পচা গাড়ি, দেখে যান একবার।
একদম ঝাঁ চকচকে।
হ্যাঁ, আওয়াজটা শুনে যান শুধু একবার। 22-এর গাড়ি, পুরো সাজানো গোছানো, এসে এই কথাটা বলতে পারবেন না। যাই হোক, এটার প্রাইস আছে 4,95,000 টাকা। পুরো সাজানো গোছানো 22-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার আছে, কম চলা আছে, silver colour, 5 seater AC, all কাজ করা আছে, অল কিছু যা কিছু দেওয়ার অ্যাক্সেসরি সব সাজানো আছে।
4 লাখ
এর বাইরে আমার তো মনে হয় আর কিছু লাগবে না। আর একদম নিউ কন্ডিশন, মনে করবেন আপনি শোরুম থেকে নিয়েছেন, বাট 2 লাখ টাকা সেভ। চলে আসুন পরের ইকোতে। আরে চলে আসুন, চলে আসুন, এটা আছে 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি দেখুন, এটাও 22-এর থেকে আহামরি কিছু কমতি নেই। পাশে একটা নতুন গাড়ি আনুন, 2024 সালের গাড়ি আনুন, সেটা আর এটার সঙ্গে ডিফারেন্স শুধু ইঞ্জিনের পাবেন, আর কিছুই না। সেটা নিউ 2000 সুইফটের ডিজায়ার ইঞ্জিন, আর এটা নর্মাল Eeco ইঞ্জিন, এছাড়া আর কোনো ডিফারেন্স কিছু পাবেন না। একদম লাইক এ নিউ গাড়ি, সব গাড়ি নিয়ে বলতে হবে না।
Eeco কিনতে হলে আসতে হবে Rahat Enterprise,
একদম একদম Eeco, king of Eeco, Rahat Enterprise Barechapa, মানতেই হবে। আর এটা বানানোর জন্য কত Eeco লাগবে সেই স্টক আমরা তৈরি করছি, এটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি যে কিং অফ Eeco কেন বললাম, আপনাদেরকে মানতে হবে। Eeco কিনতে গেলে একবার Rahat Enterprise এর কথা মাথায় আনতে হবে।
মাথায় রাখতে হবে।
হ্যাঁ, এটাও আছে 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার আছে, গ্রে কালার গাড়ি আছে, 5 সিটার এসি আছে, এটাও আছে 4,92,000 টাকা, 4,92,000 টাকা।
দাদা, এর ডাউন পেমেন্ট কি হয়ে যাবে?
ডাউন পেমেন্ট একদম সর্বনিম্ন মাত্র 60,000 টাকা, মাত্র 60,000, 60 60, 60,000 টাকা দিয়ে ব্যালেন্সটা লোন করে আপনাদেরকে গাড়ি দেওয়া সম্ভব।
মাত্র 60,000 টাকা। আচ্ছা, কত সাল থেকে আপনারা লোন করিয়ে দিচ্ছেন?
টোটাল এই গাড়িগুলো, এগুলো তো 2011 সাল থেকে, 2011 সালের উপরে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়িতে আমরা লোন ফ্যাসিলিটি দিতে পারবো, তার নিচে আর পসিবল হবে না।
2011 সাল থেকে দিয়ে
হ্যাঁ, তো চলে আসি আবার একটা, এখন তো Eeco ছেড়ে অনেকে আবার Ertiga র দিকে ঝুঁকছে অনেকেই, তো চলে আসলাম Ertiga র নিউ মডেল যদি কেউ নেন পেট্রোল নেবেন অবশ্যই, আর যদি ওল্ড মডেল নেন তাহলে অবশ্যই ডিজেল নেবেন।
ভীষণ আছে এই গাড়িটা
তার কারণ ওল্ড মডেলের পেট্রোল গাড়িতে মাইলেজ খুব খারাপ, আর ডিজেলই একমাত্র ভাড়া খাটানোর জন্য উপযুক্ত। ফ্যামিলি গাড়ি হিসেবে ইউজ করতে পারেন, 7 সিটার গাড়ি, ফুল পাস, 9 জন তো এমনিতেই বসা যায়, তাও 7 সিটার গাড়ি। আর এর মাইলেজও খুব ভালো। এজ হচ্ছে 2014-এর গাড়ি আছে, ভিডিআই মডেল আছে, একদম লাস্ট, একদম লাস্ট, মানে লাইকে 15 বলতে পারেন, অনেকে 15 বলবে, বাট আমি 15 বলছি না।
2014 লাস্টের কি? মানে আমরা 15 ধরতে পারি।
2014-এর গাড়ি, ভিডিআই ডিজেল ইঞ্জিন আছে, একদম মাইলেজ ভালো আছে, 7 সিটার গাড়ি, Ertiga, Ertiga দাম শুধুমাত্র 4,85,000, 4,85,000 দাম।
4,50,000।
দেখুন এই সাইডে দেখুন, অল অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে, সব কিছু ক্রোম আইটেম থেকে শুরু করে অফার স্কিম দ্বারা অফার দিয়ে Rahat Enterprise অলওয়েজ অফার চলে, অল টাইম, অল টাইম কিছু না কিছু অফার, মানে সব থেকে সর্বনিম্ন আমাদের অফার একটাই যে কত দাম কমে দেওয়া যেতে পারে, কত দাম কমে দেওয়া যেতে পারে, এটাই চেষ্টা করি আমরা।
আপনাদের কোনো অফার স্কিম কিছু আছে? আচ্ছা, না অ্যাকচুয়ালি
আমরা আপনাকে কাউকে তেল প্রোভাইড করি না, আমরা কারো কিছু উল্টোপাল্টা গিফট প্রোভাইড করি না, আপনার টাকা নিয়ে আপনাকে দেবো ওই মানসিকতা আমাদের নেই, যত পারি তত কম দেবো এই মানসিকতা আছে।
না, অন the টেবিলে কিছু নেগোসিয়েশন হবে।
একদম একদম জায়গা আছে, বাট সীমিত, প্রচুর কিছু না। সেটা অবশ্যই আসুন, এই ভিডিও দেখে আসুন, দাদার ভিডিও দেখে শেয়ার করুন, লাইক করুন, হ্যাঁ, আর কমেন্টস অবশ্যই করুন, হ্যাঁ, তাহলে বলবেন কিছু করে দেবো আপনার জন্য।
আমি একবার খুলতে বলবো, একটু দেখাতে বলবো গাড়িটা।
অবশ্যই, একদম একদম। দেখুন ডোর খুললেই তো ভিতরে লাইট জ্বলছে,
দেখুন কত সুন্দর লাইট জ্বলছে, গাড়ি একদম সাজানো গোছানো, একদম ঝাঁ চকচকে টিপটপ গাড়ি।
গর্জেস টাইপের। ভেতরের ইন্টেরিয়র দেখুন, ইন্টেরিয়রটা, ব্যাক ক্যামেরা সব কিছু আছে, power steering, power window, 4 power window আছে,
এয়ারব্যাগ কটা আছে?
এসি আছে, এয়ার ব্যাগ I think দুটো আছে এটাতে, মেবি।
দুটো আছে।
এমনকি আপনার এই মিররটাও অ্যাডজাস্ট হবে ভিতর থেকে, হুইলের সাইজটাও অনেকটা বড়।
হুম হুম এবং চাকার কন্ডিশন কিন্তু খুব ভালো আছে,
হ্যাঁ একদম একদম, সেটা তো যারা ভিউয়ার্সরা আছেন তারা এসে দেখলেই বুঝতে পারবেন যে সিচুয়েশন কি আছে।
টায়ার কন্ডিশন। তো দাদা আসি আমরা পরের গাড়ি,
হ্যাঁ চলে আসুন, আবার সেই কিং, আবার সেই Eeco.
আবার
Eeco ছাড়া আমরা চেষ্টা করি সবাই, Eeco অনেক ডিম্যান্ড, অনেকেই চাইছে, অনেকেই খোঁজ করে যে Eeco লাগবে। অনেক দূর থেকে কাস্টমার আসছেন, অনেক কাস্টমারের সাপোর্ট পেয়েছি, দার্জিলিং থেকে, ত্রিপুরা থেকে, তারপরে আপনার কোচবিহার থেকে বা বিহার থেকে অনেকেই আসছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন। সত্যি এরা ভিডিও দেখেই সবাইকে সবাই আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. তো চলে আসলাম আবার একটা Eeco, 2021 Eeco. দেখুন 2021 Eeco, 5 seater, grey colour, AC গাড়ি, 2021-এর গাড়ি, 26 অবধি ট্যাক্স, একদম সেম যে গাড়িগুলো দেখছি 22-এর গাড়ি সেম কন্ডিশন, কোনো রকম ডিফারেন্স নেই, বরঞ্চ ওই 22-এর গাড়িটার থেকে এটার আরও কম চলা, এই গাড়িটা আরও ভালোভাবে মেনটেন করেছে একদম, সেটা আর বলতে লাগে না, একদম ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল পেন্ট, ফুললি অরিজিনাল, কোনো রকম কোথাও এক চুল পরিমাণ কোনো জায়গায় টাচ আপ করা নেই এই গাড়িতে।
silver ফার্স্ট ওনার, অরিজিনাল কালারে।
বেশি বয়স হয়ে গেলে একটু অর্ধেক লাগালাগির ব্যাপার থাকে, বাট এটাতে একদম কোনো রকম কোনো টাচ আপের গল্প নেই। তাছাড়াও আমরা নিজের কোম্পানি থেকে আপনার অনেক কিছু অ্যাক্সেসরিজ প্রোভাইড করে দিয়েছি অলরেডি। আপনি লোন করুন, ক্যাশে নিন, ওসব নিয়ে আমার কোনো কথা নেই। আমি একটা গাড়ি বেচবো, আপনার থেকে 5,000 টাকা লাভ করব, এটাই হচ্ছে আমাদের খিদে। এর বাইরে আপনি লোন করলেও যা প্রাইস সেই সেম, এক্সট্রা কোনো টাকা লাগে না। আপনি ক্যাশে নিন তো ক্যাশের দামেই তো আমি গাড়ি দিচ্ছি আপনার। এবার লোন করতে গিয়ে লোন কোম্পানি যদি কিছু অ্যামাউন্ট ওদের চার্জ করে সেটা তার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, তো এটা আমরা প্রাইসে আছি, এটা আমরা প্রাইস আসবে 4,58,000 টাকা, 458, 458, 21-এর গাড়ি।
আমরা প্রাইসে 4,58,000। আর ডাউন পেমেন্টটাও সাথে সাথে আমরা ডাউন পেমেন্টটাও জানবো
বাট সেম জায়গায় দাঁড়িয়ে আরেকটা 21 গাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দাদা। আমরা এর একবার ডাউন পেমেন্টটাও একটু জেনে নেবো। মোটামুটি তাও অ্যাপ্রক্স 50-60 হাজার টাকা,
এটা ডাউন পেমেন্ট অ্যাপ্রক্স না, এটাতে একটু বেশি লাগবে, 80,000 টাকা লাগবে, 80,000 টাকা লাগবে।
80,000 টাকা ডাউন।
যদি আপনি মনে করুন যে না 40,000 টাকা নেবো, তাহলে এদিকে একটু তাকান, 40,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি নেবেন, তাহলে একটু এদিকে তাকান, বালেনো, বালেনো মাত্র 40,000 টাকা ডাউন দিন, 2019-এর গাড়ি।
ভেরি ভেরি 40,000 টাকা ডাউন পেমেন্টে। আরে কি বলছেন, এত ঝাঁ চকচকে গাড়ি ব্যালেনো মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টে, 19-এর গাড়ি।
একদম একদম দাদা ঠিক শুনেছেন, তাও 19-এর গাড়ি, মানে 18-র একদম লাস্ট, 18-র একদম লাস্ট, নভেম্বর I think. নাম্বারটা আছে, নাম্বার দিয়ে আপনারা সার্চ করে দেখতে পারেন, কোনো লুকোচুরি কোনো ব্যাপার নেই। 2018 লাস্টের গাড়ি, 28-এর লাস্ট অব্দি ট্যাক্স, এটা ডেল্টা মডেল আছে। এই গাড়িটার কালার দেখুন, দু কালার না, টায়ার, ভেতরে সিট কভার, এসি, ইন্টারনাল, তো অনেক কিছু অ্যাক্সেসরিজ আছে, 4 পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, তারপরে আপনার দেখুন mirror adjustable, music system inbuilt, AC তো আছেই, উইথ হিটার, ভালো আপনার প্রাইম লেভেলের একটা সিট কভার লাগানো আছে, খুবই প্রাইম লেভেল, একদম গুড কন্ডিশন।
হ্যাঁ, গাড়িও খুব ভালো কন্ডিশনে আছে।
এটা আপনি 40,000 টাকা ডাউন করে আপনি নিয়ে যেতে পারেন। এটার প্রাইস আসছে, আমাদের অফার প্রাইস আছে, চলুন একটু কমিয়েই দিই, বেশি তো রাখা ছিল, মার্কেটে দেখবেন 5 লাখের ওপরে বিক্রি হচ্ছে 19-এর গাড়ি। হ্যাঁ, এখানে 5 লাখ না, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা,
মাত্র 4,70,000। তারপর অন the টেবিলের ব্যাপার কিছু আছে?
4,70,000 টাকা। না, এটাতে আর অন টেবিল আর কিছুই হবে না, 4,70,000 টাকায় দিলেই তার, ঠিক আছে।
কিচ্ছু হবে না। আর এই চ্যানেলের নাম যদি কেউ নেয় তার জন্য কোনো অফার স্কিম কিছু?
আমি তো টোটালি ডিসকাউন্ট করে দিলাম, একদম টোটালি। এই ভিডিও যে দেখবে তার জন্য তো অলরেডি বলেই দিলাম, বাট এই গাড়িটায় আর কিছু আসবে না,
বেলিনোতে
বালিনো তো আর কিছু আসবে না, বাট ডাউন পেমেন্টটা খুব কমে আসবে। হ্যাঁ, তো 21-এর গাড়ি দেখাচ্ছিলাম, আরেকটা 21-এর গাড়ি দেখাই। 21-এর গাড়ি Eeco, আবার সেই Eeco, 2021-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স, স্মুথ, টোটালি স্মুথ। চলে আসুন দাদা, এটা কোনো রং করা না, এটা কোনো হাতে করে কিছু করা না, এটা কোম্পানি থেকে দেয়া অরিজিনাল দাদা, টোটালি অরিজিনাল।
অরিজিনাল
যা দেখছেন, যা ভাবছেন, যা করছেন, টোটালি অরিজিনাল। যেটা দেখছেন, যেটা ভাবছেন, সবই অরিজিনাল। এখানে ডুপ্লিকেটের কিছু নেই দাদা। যেটা আছে সেটা বলে দেবো যে এটা পেন্ট আছে, এটা পেন্ট নেই। আমাকে জিজ্ঞেস করবেন, ডিরেক্টলি বলবো, আপনি চাই নিন চাই না নিন, ওরকম দুরকম কোনো কথাবার্তা হবে না। তো চলে আসুন, 21-এর গাড়ি, 26 অব্দি tax, 7 seater, silver colour, original, সব কিছু দেখুন ক্লিন একদম। ভিতরটা দেখাতে বলবো দাদার একটু।
ভিতরটা, হ্যাঁ ভিতরটা দেখিয়ে দিই
আর এটার প্রাইসও আছে খুবই কম, 4,25,000, 4,25,000 মাত্র অফার প্রাইস।
মাত্র। এটা ফার্স্ট ওনার,
4,40,000 না, আগে যেমন ছিল 4,58,000, এটা কিন্তু 4,58,000 না, 4,25,000, শুধুমাত্র 21-এর গাড়ি 4,25,000, তাও 7 সিটার পাস।
তাও 7 সিটার পাস আছে।
ওই গ্যাস ফিট করে দিতে পারি, যদি সেই গাড়ি BS6 না হয় 4 হয়, গ্যাস পারমিশন সেও করে দিতে পারি। বা 6-এর ক্ষেত্রে সরকার এখনও পারমিশন দেয়নি, সেই জন্য এটা আপাতত স্থগিত আছে, এখন হচ্ছে না, পরে হলে করে দিতে পারবো।
এটা BS6 এর গাড়ি।
এটা BS6-এর গাড়ি, এটাতে গ্যাস পারমিশন ফিট হবে, কিন্তু জাস্ট পাস হবে না।
আচ্ছা, পাস
হ্যাঁ, বাট সামনে যেগুলো আছে সেগুলো পাস হওয়া সম্ভব। আমি দাদাকে দেখাতে বলবো ভিউয়ার্সদের, আমাদের নেক্সট মানে আইটেম বা এ চলছে, আমাদের প্ল্যানিং চলছে, এখানে স্টক বাড়ানোর জন্য।
মানে আমাদের
অনেক স্টোর গ্রাউন্ড নিচের লেভেলে, গ্রাউন্ড লেভেলে এবং ফার্স্ট ফ্লোরে, 3টে ফ্লোর হচ্ছে আমাদের এখানে একসঙ্গে।
তিনটে ফ্লোর, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর চলছে।
হ্যাঁ, আমাদের গাড়ি স্টক আপাতত এই মুহূর্তে এই গাড়ির জায়গার জন্য একটু সমস্যা হচ্ছে, অনেকের কথা একসঙ্গে অনেকগুলো গাড়ি হলে ভালো হয়। প্ল্যানিং আছে, আপনাদের আশীর্বাদ দোয়া রাখবেন আপনারা, ইচ্ছা আছে অন্তত 100 পিস গাড়ি যেন আপনাদের দেখাতে পারি একসঙ্গে, এটুকু ইচ্ছা আছে। আর মাত্র 2-3 মাস সময় দিন, কাজ ওয়ার্ক খুব তাড়াতাড়ি চলছে। হ্যাঁ, 15-20 দিন হয়ে গেছে কাজে হাত দিয়েছি অলরেডি।
মানে আমরা তিনটে ফ্লোর দেখাতে পারবো গাড়ি।
একদম 3টে ফ্লোর, আপনি একদম নিচে ফার্স্ট ফ্লোর এবং সরি গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, 3টে ফ্লোর আপনারা মোটামুটি সঙ্গে এটা তো আছেই, এর সঙ্গে ইনক্লুডিং এগুলো আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, মানে গাড়ি প্যাকড আপ থাকবে,
তো চলুন গাড়ি এই যে বললাম যে Rahat Enterprise Eeco of the king, এটা আপনাকে মানিয়েই ছাড়বো, এই জেদ নিয়ে উঠেছি দাদা,
মানতে হবে।
এটা আপনাকে এইটা আপনাকে আপনাদেরকে মানাতে হবে বা মানতে হবে, ঠিক আছে? তো আসুন আর একটা গাড়ি আছে দেখায়, এটা আপাতত একটু টাইম শর্ট হয়ে গেছে, অনেকটা লোক জমে গেছে।
খুব ছোট্ট গাড়ি একটা দেখ,
হ্যাঁ, তো এটা হচ্ছে 2016-র গাড়ি K10, 16-র গাড়ি K10 VXI, এটা 26 অবধি ট্যাক্স আছে, সেকেন্ড ওনার আছে, 26 অবধি ট্যাক্স, সেকেন্ড ওনার আছে, কলকাতার গাড়ি, একদম কম চলা, বেশি ড্রাইভিং নেই, গাড়ির ইন্টেরিয়র সিস্টেম ভিজুয়াল সব কিছু ভালো, 4 পাওয়ার স্টিয়ারিং, এই পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, আপনার মিউজিক সিস্টেম ইনক্লুডিং সব আছে, এসি টেসি সব তো আছেই, ওটা নিয়ে কোনো চাপ নেই। এটা দাম আছে আমাদের 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা।
মাত্র 2 লাখ 45।
ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্টস করবেন, আরও ডিসকাউন্ট দেবো। চলে আসেন অন টেবিলে, ওভার ফোনে কেউ, আপনাদের কাছে হাত জোড় করছি, ফোনে কেউ নেগোসিয়েশন করবেন না দাদা, আমরা নেগোসিয়েশন করার জন্য রেডি, কিন্তু সামান্য কিছু, তার মানে এই না যে আপনি অগাধ কিছু ভাববেন, যেটা শুনছেন এটাই আপনার মেন প্রাইস, তার থেকে কিছু হয়তো সামান্য কিছু হতে পারে, বাট সেটা অন টেবিলে আপনি আসুন, গাড়ি দেখুন, পছন্দ হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এর মধ্যে কি লোন হয়ে যাবে দাদা?
সব গাড়িতেই লোন হবে, সব গাড়িতেই লোন হয়ে যাবে, এটাতেও লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। মাত্র গোটা 50,000 টাকা বার করলে এই গাড়ি লোনে দেওয়া সম্ভব। আরও একটা আছে কম দামি গাড়ি, একদম বিন্দাস গাড়ি, গাড়িটা, হ্যাঁ গাড়িটা টাচ আপ করা আছে কম বেশি, হ্যাঁ কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে।
কম বাজেটের গাড়ি,
2010-এর গাড়ি, জেনিস ছিল, 25 অবধি, হ্যাঁ 25 অবধি ট্যাক্স। এটা I think VXI আছে কি LXI আছে দেখি, এটা LXI আছে, LXI গাড়ি আছে, 2 পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, এসি আছে, একদম কনকনে গাড়ি। রিসেন্টলি আমরা দীঘা থেকে ঘুরে এলাম গাড়িটা নিয়ে, এই গাড়িটা নিয়ে একদম কোনো আওয়াজ হয়নি, কোনো কথা হয়নি, 120 অবধি তুলে দিলাম, 4-5 জন বসে, কোনো সমস্যা হয়নি, বিন্দাস একদম।
এই গাড়ি
হ্যাঁ, তো এটাও নিতে পারেন, দামও খুব সীমিত, একদম সামর্থ্যের মধ্যে, যে আপনারা ভাবতে পারবেন না। এটা দাম রেখেছি আমরা 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
মাত্র 1,15,000। কত গাড়ি বললেন?
10-এর গাড়ি, 25 অবধি ট্যাক্স, LXI model. হ্যাঁ, গাড়ি পুরো কনকনে আছে, পুরো চাকা টাকা এসিতে সব একদম A to Z সব কিছু গুড কন্ডিশনে আছে। একবার টেস্ট ড্রাইভ দিয়ে দেখুন, বাকিটা বুঝে যাবেন আপনি নিজেই। হ্যাঁ, তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আবারও বলছি, আপনারা সবাই যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের মনোবল বাড়ানোর জন্য একটু লাইক, কমেন্টস আর একটা শেয়ার, এটা কিন্তু খুবই প্রয়োজন, এটা আমাদের দরকার হয়, এতে আমাদের ইমপ্রেশনটা বাড়ে যে না হ্যাঁ আমাদের সবাই চাইছে। হ্যাঁ, তো আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর একটা কথা, যদি কখনো কোথাও কোনো সমস্যা হয় গাড়ি নিয়ে আমাকে কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। স্ক্রিন দেওয়া ফোন নাম্বার তো আছেই বা নিচেও আছে, একটা বার শুধু একটা বার কল করুন। আর বারবার করে বলছি, আপনারা আসুন, আমাদের এখানে আসুন, শোরুমে আসুন, আপনার গাড়ি যে নিতেই হবে এরকম কোনো কথা নেই। একটা বসে চা তো খাওয়া যায়, লিকার চা, এই দাদার হাতের ছোট একটা ছোট স্পেশাল চা তো খাওয়া যায়। ভালো বানাতে পারি না কিন্তু মন থেকে ভালোবেসে বানাই। চলে আসেন। তো আজকে এই পর্যন্তই, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে।
আবার দেখা হচ্ছে,
আর আপনারা যখন যা ভালো থাকবেন, মোটামুটি সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য
সবাই ভালো থাকবেন, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিও।
চলুন।